আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরা এভাবে পালিয়ে থাকবো না।
Dainik ShikshaTotthow.
আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি। সকল অ্যারেস্ট হওয়া ভাইদেরকে, গুম হওয়া ভাইদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং যত মিথ্যা আছে স্টুডেন্টদের বিরুদ্ধে অজ্ঞাতনামা যত মিথ্যা মামলা আছে, তত মিথ্যা নয় এবং নাম দিয়ে যত মিথ্যা মামলা আছে, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মন্ত্রী থেকে শুরু করে পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে। আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরা এভাবে পালিয়ে থাকবো না, আমরা রাজপথে নামবো। প্রয়োজন আমাদেরকে আবু সাইদের মতো গুলি করে যেন হত্যা করা হয়।
কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় আহতদের দেখতে হাসপাতালে গেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি ক্ষতিগ্রস্ত সেতু ভবন দেখতে যান।
যান।
আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছুই না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র। এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না। কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
যাদেরকে আটক করা হয়েছে তাদের নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছে পরিবারগুলো। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, আটক ভিপি নূর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। পরিবারের অভিযোগ, তাকেও নির্যাতন করা হয়েছে।
জুলাইয়ের শুরুর দিকটা, ওটা হচ্ছে রাত আনুমানিক 3টা 20 থেকে 3:45টার মধ্যে। তো ওকে যখন নিয়ে যায়, মানে আমরা ঘুমানো ছিলাম, ধরে মানে টেনে হিঁচড়ে মানে নিচে নামায় নিছে। কিন্তু 24 ঘন্টা তো দূরের কথা, 39 ঘন্টা পার হওয়ার পরে 40 ঘন্টার মতো তারপরে তাকে কোর্টে উঠানো হয় 21 তারিখ রাত 8টার সময়। ওই যে নিখোঁজ থাকা অবস্থায় ওর উপরে যে এতটা অত্যাচার করা হয়েছিল অমানবিক, যেটা ও মহামান্য আদালতকে নিজেই দেখাইছিলেন নাকি টি শার্ট খুলে।
এদিকে
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে হাসপাতাল থেকে তুলে নিয়ে গেছে ডিবি। এর আগেও ডিবি তুলে নিয়ে নির্যাতন করেছে বলে অভিযোগ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে physically and mentally torture assault করা শুরু করে।
কোটা।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.